আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. বিকেলটা আজ কেমন যেন অন্যরকম লাগছে। রোদটা নরম, বাতাসে হালকা মাটির গন্ধ। দূর থেকে শুনতে পাচ্ছি সাউদা সিজদার হাসির শব্দ। নারিকেল পাতার নিচে বসে ছোট ছোট হাত দিয়ে ঘর বানাচ্ছে সে। একটু পাতা টেনে নিচ্ছে, একটু বালি। তার চোখে যেন পুরো পৃথিবীটাই খেলনার মতো। আমি দূর থেকে তাকিয়ে আছি, মনটা কেমন যেন ভার হয়ে যাচ্ছে। এই তো সেদিন কোলে মাথা রেখে ঘুমাতো সে, আজ নিজে ঘর বানাচ্ছে। কিভাবে যে সময়টা কেটে যাচ্ছে বুঝতেই পারিনি। কখনো মনে হয় যদি সময়টাকে থামানো যেত, এই হাসিটা, এই খেলার মুহূর্তটা, এই নারিকেল পাতার নিচের ছোট্ট ঘরটা, সব কিছু যদি একটু থেমে যেত। কিন্তু সময় কি কারোর জন্য থামে? না, সময় থামে না। সন্তান বড় হয় আর আমরা শুধু দেখি। দেখতে দেখতে একদিন বুঝি সে নিজের জগতে হাঁটতে শিখে গেছে, আর আমরা থাকি দরজার সামনে দাঁড়িয়ে তার শৈশবের দরজাটা ধীরে ধীরে বন্ধ হতে দেখি। সাউদা সিজদা তখনও খেলছে, ছোট্ট মুখে বড় বড় কথা বলছে। মা, আমার ঘরটা দেখো না, সুন্দর হয়েছে তো? আমি হাসি মুখে বলি, হ্যাঁ মা, দারুণ হয়েছে। কিন্তু ভিতরে ভিতরে মন কেঁদে ওঠে, কারণ জানি একদিন এই ঘরটা শুধু পাতার হবে না, একদিন সে নিজের ঘর বানাবে, নিজের পৃথিবী গড়বে, আর আমি থাকবো এই বিকেলের মতোই দূরে দাঁড়িয়ে তাকিয়ে। সন্তান বড় হতে দেখা খুব সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যের মধ্যে আছে এক অদ্ভুত কষ্ট, যেন আনন্দের ভেতরে লুকানো এক নিঃশব্দ বিদায়। তবুও আমি এই বিকেলগুলো ভালোবাসি। এই নারিকেল পাতার নিচের খেলা, এই হাসির আওয়াজ, এই মাটির ঘর, সবই আমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। একদিন হয়তো সাউদা সিজদা এই বিকেলটা মনে রাখবে না, কিন্তু আমি রাখব। তাদের প্রতিটি খেলা, প্রতিটি কথা বলা, হাঁটা চলা, তাদের দৌড়োদৌড়ি, খুনসুটি, সব কিছু আমার বুকের ভেতর রেখে দেব চিরদিনের জন্য। সন্তান বড় হতে দেখা মানে নিজের ভেতরের শিশুটাকে প্রতিদিন একটু করে বিদায় দেওয়া। সন্তান বড় হতে দেখা যেমন সুখের, তেমনই অনেক কষ্টের। তাদের এই ছোট ছোট কথা বলা, হাঁটা চলা, খুনসুটি, একদিন সব কিছুই শেষ হয়ে যাবে। তারা বড় হয়ে যাবে, নিজেদেরকে গুছিয়ে নেবে। আমরা শুধু তখন ধীর স্থিরভাবে তাদের দিকে তাকিয়ে থাকব।
আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা লাইক বাটনটি প্রেস করে কমেন্টস করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।